ছোট ছোট পোলাহানের গার্লফ্রেন্ড আছে, আমার একটা গার্লফ্রেন্ড নাই। কিরে, ওটা অপূর্বর বউ না? ওই পোলার লাগে অপূর্বর বউ কি করে? বিষয়টা তো অপূর্বর জানা লাগে। অপূর্ব, তুই এনে বয় রইছস, তোর বউ মোর এক পোলার লাগে নষ্টামি করতাইছে।
কি করছিস তুই এতক্ষণে? আমার তো মাথায় নষ্ট করে দিলি তুই।
কিরে, আমার মেয়ের জামাই দৌড় বেড়াইতেছে না? এই জামাই কি হয়েছে, তুমি দৌড় মারতেছো কে?
এত কিছু করার সময় নাই গেছে, যদি আপনার মান সম্মান বাজার জানলে আমার পিছে পিছে আহেন।
কি হয়েছে ভাই? এই জামাই,
তোমার চোখ দুইটা না পরীর মতো অনেক সুন্দর।
এর মিথ্যা কথা।
এই মিথ্যা কথা না, তোমার যে চেহারা না, যে পোলা দেখবো ওই পোলাই পাগল হয়ে যাইবো গা। সত্যি মানে যে পোলাই তোমার চেহারা দেখে পাগল হবো না, এই কোনো পোলাই না।
হাই হাই মেয়ে, তুই আমার মান সম্মান খেয়াল আইছেন। এত সুন্দর জামাই রেখে তুই এনে কি করতেছ?
সৌন্দর্যতা কি হবো যদি খেলবার না পারে?
খেল খেলবার পার না মানে?
আসলেই তো খেলবার পারে না। যদি খেলবারই পারতো তাহলে কি পাকিস্তানের হাতে বাংলাদেশ হারতো?
ও তাই গো, আমি আরো কি না কি ভাবছি। তোর কথাই ঠিক। জামাই গনে গেল,
বাবা এবারকার মতো মাফ করেন, এরপরে এবার আমি বাংলাদেশ ক্রিকেট টিমে জিতাম যেভাবে রে বাবা, আমার এবারকার মতো আমার বোর্ডে আমার দিয়ে দেন।
তোর মতো জামাই লাগবো না, তোর মতো প্লেয়ারের কারণে বাংলাদেশ আজকে হারলো পাকিস্তানের সাথে। না তুই চিন্তা করিস না, ওরাতে তোরাতে ডিভোর্সের ব্যবস্থা করতেছি আমি। আর হলো ওই পোলাই কি করে?
ইনকাম করে নাই।
আমি হলো মানুষ পাচার করি।
তার মানে তুমি মানব পাচার করো? দাঁড়াও পুলিশকে ফোন দিতেছি।
আরে এটা হে এই পাচার না, আপনি কি করেন না, এটা হেই পাচার না। আমি মানুষ বাংলাদেশ থেকে ইউরোপ দেশে পাঠাই, আমেরিকা, ইতালি এগুলা দেশে পাঠাই।
তাই গো, তার মানে তুমি দালাল।
আরে দালাল কোন কে, স্বেচ্ছাসেবী কোন, আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না।
ও আচ্ছা, আমার মেয়ের হাতে আমি তোমার বিয়ের ব্যবস্থা করতেছি, তুমি তাহলে আমার আমেরিকা পাঠানোর ব্যবস্থা করে দাও।
আরে তা নিয়ে যামনি, আপনি টেনশন করেন কে, আপনার আমি কালকে আমেরিকা পাঠাবো।
আমার না সাদা চামড়ার শোয়ার খুব শখ।
আপনি কি কন, আপনি বুড়া বয়সে সাদা চামড়া শুয়ে দেখবেন?
আরে খারাপ মাইন্ডে না ওকে, আমি সাদা চামড়া ছোঁয়া বলতে মানে জীবনে কোনোদিন দেই নাই কে, এমনি আমি বাইরে যাই দেখবো, ছবি টবি তুলবো এগো সাথে।
ও আচ্ছা তাই কন, এটা কোনো ব্যাপারই না, আপনি কালকে আমেরিকা পাঠাবো। আপনি হলো বিয়ার ব্যবস্থা করেন, আমি ওরা নিয়ে যাই গিয়া।
আব্বা তাহলে আমি কি করবো, আমার কি হবো?
তুমি তোমার দেখি হবো না, তুমি যে না আগে কলিকাতা হারবাল খাই এনে এনার্জি বাড়ে, তারপর মাঠে প্র্যাকটিস করো গা।